বাবুকে। আপনার দেওয়া তথ্য সম্পূর্ণ গোপন থাকবে। নিরাপদ ভবিষ্যতের জন্য আজই রুখে দাঁড়ান বাল্য বিবাহের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ সরকার তথা মুর্শিদাবাদ জেলা পুলিশ সালার থানার পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে এলাকার সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে।
আজ সালার থানার পক্ষ থেকে বাল্য বিবাহ রোকার জন্য সালার থানার উদ্যোগে একটি র্যালি বার করা হয়। এই র্যালি সালার থানা হয়ে ব্লক রোড এবং দু নম্বর রেলগেট হয়ে অন্যান্য স্থানে এটি পরিক্রমণ করেন। আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেন সালার থানার ওসি সহ অন্যান্য আধিকারিকেরা। র্যালিতে মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হয় এবং বাল্য বিবাহের কুফল সম্বন্ধে বোঝানো হয়। আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট।
একত্রিশ মিনিট।